আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। শহরে চুরিকাণ্ড। শিলচর শহরে সংঘটিত হল দুঃসাহসিক চুরিকাণ্ড। শহরের হাইলাকান্দি রোডের ব্যবসায়ীর ঘর থেকে চোরের দল লুটে নিল লক্ষ টাকা সহ কয়েক লক্ষ টাকার স্বর্ণালঙ্কার। শহরের হাইলাকান্দি রোডের শান্তিপুর লেনে সমীর দাসের ঘরে সংঘটিত হয়েছে দুঃসাহসিক চুরিকাণ্ড। শান্তিপুর লেনের একটি ভাড়া ঘরে থাকতেন ব্যবসায়ী সমীর দাস। গত রাতে চোরের দল হানা দেয় সমীর দাসের ঘরে। সমীর দাস সহ পরিবারের সদস্যরা যখন গভীর ঘুমে, তখন চোরের দল লুটে নেয় নগদ 4 লক্ষ টাকা সহ কয়েক লক্ষ টাকার স্বর্ণালঙ্কার। চুরিকাণ্ড সংঘটিত করে জানালা দিয়ে পালিয়ে যাওয়ার সময় ঘুম ভাঙে সমীর দাসের। ইতিমধ্যে ঘটনা সংঘটিত করে রাতের অন্ধকারে গা ঢাকা দেয় চোরের দল। গৃহে চুরির ঘটনা সংঘটিত হয়েছে পুলিশকে জানালে তদন্তে নামে পুলিশ।
আমি আইয়া ধরুন না একটা সময় আইয়া ঘরে ঘুমাইছি। ঘুমানির পরে তো আর ঘুমাই গেছি, কিচ্ছু হইতে পারি না। প্রায় 3:30টার সময় আমার গলার চেনটা যখন টান দিছে, তখন গিয়ে আমি ফাল মেটা উঠছি। উঠিয়া দেখি ঘরের তো অবস্থা নাই, যেখানে টাকা পয়সা আসলো সব গোদরেজ সুদরেজ আলমারি উলমারি সব সানিয়া উনিয়া তারা সব লুটপাট করিয়া লিয়ে গেছে। আমার ক্যাশ টাকাই আসলো 4 লাখ টাকার মতো, আর চেইন নিয়েছে দুইটা। যখন উঠছি একজন পাইছি, মানে হ্যাঁ বাইরে গেছি গিয়া, মানে ফিসটা আমি দেখছি, সামনে তো দেখছি না। আমি ঘুমের মধ্যে বিছনা থেকে উঠতে উঠতে জানলা দিকে বেরিয়ে গেছি। থানাত গিয়ে জানাইছি, থানায় এনকোয়ারি করিয়া গেছে। তখন শিলচর টাউনে তো আমরা থাকাই মুশকিল হয়ে গেছে। আজকে ঘুমের মধ্যে আজকে চেইন নিয়েছে, কালকে যদি আমার গলা ছুরি মারিয়া জায়গা, এটা তো আমি কইতে পারতাম না।
পেমেন্ট দিত হইয়া কালকে দোকানে টাকা আনিয়া রাখছিল ঘরের মধ্যে, আর গলার থেকে যেইভাবে নিল গিয়া, মানে খুব মানে একদম আতঙ্কে। মানে প্রশাসন তো তার উপরে আমার বিশ্বাস নাই একদম। কেনে অত মানে চুরি হইতাছে, ডেইলি আমি নিউজ দেখি, নিউজের মধ্যে এই চুরি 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 এরকম এরকম। আর আজকে আমার ঘরে এরকম জানলা ভাঙ্গিয়া আইয়া তারা যেন কিতা করলো কিচ্ছু বুঝলাম না, যে একটা মানুষ আমরা সজাগ হইতে পারলাম না, স্প্রে মারলো নি না কিচ্ছু করলো। আর সামনের দিকে ঢুকছে না তো, ঢুকছে পিছন দিকে। আর আমার কুত্তারও কইতে পারতাম না, হে তো জাবরা যখন নিয়ে আইয়া হে খুব চিৎকার করে, কোনো মানুষ দেখলে খুব চিৎকার করে, কিন্তু কালকে হে চিৎকার করছে না।